কি দর্শক ভালো তো? দর্শক দেখো, আজকাল যেভাবে রাজনীতিক চলছে তাতে মনে হয় না যে আপনাদেরকে কোনো নাটক স্থানে নাটক দেখার জন্য যেতে হবে। আপনারা যদি একটু ভাবেন না তাহলে দেখতে পাবেন যে আপনারা মানে আপনাদের মনে পরিষ্কার হয়ে যাবে যে আসলে কোন কোন বিষয়টা নাটক। মানে এরকমই আমাদের সমাজে অনেক নাটক ঘুরপাক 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 করছে। সেই নাটকগুলো আমরা যদি বুঝতে পারি তাহলে আমাদের মনে স্পষ্ট হবে যে হ্যাঁ, এগুলো সবগুলোই নাটক। তার জন্য নাটক দেখতে গেলে, নাটক শুনতে গেলে নাটকের স্থানে, নাটকীয় স্থানে যেতে হয় না, বাড়িতে বসে নাটক দেখা যায় এবং কি শোনা যায়। আপনারা ভাবছেন যে কেমন ব্যাপার, কোন নাটক, কি বিষয়, কার কথা, কি বলতে চাচ্ছি? তো বলতে চাচ্ছি আমি এই সেই সঞ্জয় রায়ের কথাটা, সঞ্জয় রায়ের ঘটনাটা। আপনারা জানেন যেদিন সঞ্জয় রায়ের ঘটনা ঘটেছিল সেদিন, মানে যেদিন সেই নির্ভয়া তিলোত্তমার ঘটনাটা ঘটেছিল সেদিন কি হয়েছিল, তারপর 24 ঘন্টার মধ্যে সেই সঞ্জয় রায়কে ধরা হলো এবং কি 48 ঘন্টার মধ্যে, 48 ঘন্টার মধ্যে সেই সেমিনার রুম একদম ধুয়ে মুছে গিলে একদম হেজম করে পায়খানা করে ফেলে দেওয়া হলো, মানে পরিষ্কার করে দেওয়া হলো, মানে সেখানে কোনো তথ্য প্রমাণ নাই। তারপর 48 ঘন্টার মধ্যে সিবিআই তদন্ত নামলো। সিবিআই তখন এসে দেখে যে সমস্ত তো খেয়ে মুছে ধুয়ে পরিষ্কার করে দিয়েছে, তো এখন কি আমরা কাঁচা কলা পাচ্ছি। <laughs> মানে যেমন খাবার কোনো বিয়ে বাড়িতে যখন খাবার শেষ হয়ে যায় না, যে সমস্ত লোক খেয়ে দিয়েছে তারপর আপনি গেলেন কিংবা আমি গেলাম, তারপর সব তো খেয়ে দিয়ে শেষ, তারপর আমরা গিয়ে কি করব? কিছুই পাবো না, ভাতটা কিছু পারবো না, হ্যাঁ মাছ মাংস কিছুই পাবো না। ঠিক একইভাবে সিবিআই তখন যায়, দেখে যে সব খাওয়া দাওয়া শেষ, হেজম করে পরিষ্কার একদম জায়গা করে সমস্ত কিছু গিলে হেজম করে শেষ করে দিয়েছে, সুতরাং আমরা এখানে আর কিছু পাওয়ার মতো নেই, সুতরাং ব্যাগ হয়ে আসে এবং কি বলে, হ্যাঁ সঞ্জয় রায় দোষী, বাস। তারপর কিছু তথ্য প্রমাণ না পাওয়ার জন্যে তারপর সিবিআইও বলে যে হ্যাঁ সঞ্জয় রায় দোষী, বাস সঞ্জয় রায় সাজা ঘোষণা হলো। ওদিকে মুখ্যমন্ত্রী প্রথম দিনেই বলেছিলেন, হ্যাঁ যেদিন এই ঘটনাটা ঘটে, যে আমি প্রত্যেকটা মিনিট প্রত্যেকটা সেকেন্ড সেই ফোনে ফোনে কন্ট্যাক্টে ছিলাম, আমি বলেছি কি করতে হবে কি করতে হবে না, কখন কি করতে হবে, সমস্ত কিছু আমি বলেছি। এক মিনিটের পর্যন্ত আমি কিন্তু সেই রাতে ঘুমাইনি, বুঝতে পারছেন? এবং কি প্রথম দিন থেকেই তিলোত্তমার বাবা মা বলে আসছেন যে মুখ্যমন্ত্রী দয়া করে আপনি এটাতে রাজনীতি করবেন না, এই বিষয়ে আপনি মাথা গলাবেন না, যা করার আমরাই করবো। সে প্রথম দিন থেকে, এবং কি প্রথম দিন থেকে সেই তিলোত্তমার পরিবারকে, সেই অভয়ার পরিবারকে টাকা দেওয়ার একটা প্রতিশ্রুতি দিয়ে আসছে। হ্যাঁ আপনি টাকা নেন 5 লক্ষ টাকা, হ্যাঁ আপনি 7 লক্ষ টাকা নেন, আমরা নিব না। ফ্যামিলি বলে দেয় আমরা নিব না, আমরা এর বিচার চাই। এই চলে আসে, চলে আসতে আস্তে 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 এই রেজাল্ট ঘোষণা হলো, সঞ্জয় রায়কে দোষী সাব্যস্ত করা হলো এবং কি শাস্তি দেওয়া হলো যাবজ্জীবন। এবং কি সেখানে বিচারপতি বলছেন যে এটা সব থেকে বিরলতম বিরলতম ঘটনা নয়, মানে বিরল থেকে বিরলতম ঘটনা নয়, এটা সামান্য ঘটনা, এটা সামান্য বিরলতম ঘটনা, এটা কিন্তু অত্যাধুনিক বিশাল একটা বিরলতম ঘটনা নয়, তার জন্য এর শাস্তি ফাঁসি হবে না, এটা সামান্য বিরলতম, তার জন্য এর শাস্তি যাবজ্জীবন। ওদিকে আবার মুখ্যমন্ত্রী রে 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 করে উঠলেন যে হ্যাঁ বিরলতম ঘটনা, বিরলতম ঘটনা কেন হবে না, এটা সব থেকে বিরলতম ঘটনা, এর শাস্তি ফাঁসি হওয়ার দরকার। তার জন্য 24 ঘন্টার মধ্যে আবার মুখ্যমন্ত্রী রে রে করে উঠে সে হাইকোর্টে চলে যায় এবং কি সঞ্জয় রায় যাতে ফাঁসি হয় সেটা আবেদন করে। সেখানেও তিলোত্তমার অভয়ের ফ্যামিলি বলে যে আমরা মুখ্যমন্ত্রীকে এই বিষয়ে কোনো হস্তক্ষেপ যাতে না করে সেটা অনুরোধ করছে, মানে মুখ্যমন্ত্রী যাতে নাকটা না গলায় অন্তত আর কি, সেটা অনুরোধ করছে। কিন্তু মুখ্যমন্ত্রী সোনার পাত্রী নয়, তিনি না গলাবেনই, তিনি না গলাবেন, মানে অত্যন্ত মানবিক আছে তো, দয়ালু তো, তার জন্য মুখ্যমন্ত্রী না গলাবেনই আর গলাচ্ছেন। তারপর 24 ঘন্টার মধ্যে সেই হাইকোর্টে চলে গেলাম এবং কি অভয়ার ফ্যামিলি বাবা মা বলছেন যে আমরা এই বিষয়ে হাইকোর্টে যাব কি যাব না আমরা সিদ্ধান্ত করব, কখন যেতে হবে যেতে হবে না কখন, আমরা ঠিক সময়ে হাইকোর্টে যাব, মুখ্যমন্ত্রীকে এই বিষয়ে কোনো মাথা ঘামাতে হবে না বলে দিয়েছেন। এই তো হচ্ছে ব্যাপার। এবং কি মুখ্যমন্ত্রী যেভাবে কথাগুলো বলছেন, মানে আগে মানে আমি বলে দিই যে এই বিষয়ে মুখ্যমন্ত্রী কেন এত তাড়াহুড়ো যে ফাঁসি দিতে হবে, ফাঁসি সাজা দিতে হবে কেন? সঞ্জয় রায় সামান্য একটা সিভিক বলে কেন? এর আগে তো tmc এরকম নেতা অনেক আছে যে যারা এরকম বিরলতম অপরাধ করেছে, অনুব্রত, শেখ শাহজাহান, নানা রকম সে বালু নাকি অনেক পার্থ, এদের জন্য কি কোথাও শাস্তির জন্য হাইকোর্টে অ্যাপ্লাই করেছে আমাদের মুখ্যমন্ত্রী যে ওকে শাস্তি দিতে হবে, খুব অপরাধ করেছে, অনুব্রতকে শাস্তি দিতে হবে, তার জন্য অ্যাপিল জানাচ্ছি, তাকে যাবজ্জীবন কিংবা ফাঁসি দিতে হবে। মুখ্যমন্ত্রীকে কি এরকম কি অ্যাপ্লাই করতে অ্যাপিল করতে শুনেছেন কোন হাইকোর্টে? শুনেননি। আর এই সঞ্জয় রায় তারা উঠে পড়ে গেছেন যে একে ফাঁসি দিতে হবে। এ যদি একটা tmc র বড় নেতা হতো তাহলে এইটা আবার উল্টে যেত। সঞ্জয় রায় যদি tmc র একটা বড় নেতা হতো তাহলে এটা উল্টে যেত, তাহলে আমাদের মুখ্যমন্ত্রী ফাঁসির জন্য যেতেন না, তাকে বাঁচানোর জন্য যেতেন হাইকোর্টে। দর্শক বুঝতে পারছেন তো, এই হচ্ছে ব্যাপার। তার জন্য বলছি যে নাটক দেখার জন্য, নাটক শোনার জন্য নাটকীয় স্থানে যেতে হয় না, বাড়িতে বসেই একটু ভাবলেই সমস্ত বিষয় নাটক বলে মনে হবে। দর্শক আপনারাও একটু ভাববেন, আপনাদেরও একটু নাটক মনে হবে। এই হচ্ছে ব্যাপার দর্শক। এই যে সঞ্জয় রায়ের বিষয়টা চলছে, মানে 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 কি বলবো আর, মানে 5% লিগাল ঘটনা ঘটছে আর 95% সমস্ত নাটক, 95% সমস্ত নাটক। দর্শক একটু ভাববেন, বুঝতে পারবেন যে নাটক কতটা, মানে কত পার্সেন্ট নাটক। তো দর্শক এই হচ্ছে বিষয়। এখন যেহেতু রাজ্য সরকার গেছে হাইকোর্টে ফাঁসির দাবিতে, এখন দেখা যাক রাজ্য সরকার কি করে, আদালত কি করে, এবং কি পরিবার, অভয়ের পরিবার বাবা মা কি করে, তারা সিদ্ধান্ত কি নেয়, এটাই হচ্ছে দেখার বিষয়। তো দর্শক এটা কন্টিনিউ আছে, নাটক কিন্তু এখনো শেষ হয়নি, কন্টিনিউ আছে। আমরা আগেতেও দেখব যে মুখ্যমন্ত্রী কিভাবে নাটক করে, আরো যে মানে রাজনৈতিক যে দলগুলো আছে তারা কিভাবে নাটক করে, সম্পূর্ণ এটা কন্টিনিউ আগে, এটা কিন্তু এন্ড না, the end এখনো কিন্তু সিনেমাটা হয়নি, এখনো নাটকটা শেষ হয়নি, চলতে আছে। আপনারাও দেখতে থাকবেন, আমি আপনাদের এইভাবে খবর দিতে থাকবো। দর্শক, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে আমার ভিডিওকে লাইক, কমেন্ট, শেয়ার, সাথে সাবস্ক্রাইব। ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।